আসতে তো আমার ছেলেকে ধরে ঘেরে অমনি করে মেরেছে।
ওখানে এসছে এবং মোটর সাইকেলে ধরে চাকু মেরে হোঁসো ফোঁসো নিয়ে আমাকে প্রচণ্ড মারধর করলো।
বড়ুয়াতে ফের গোষ্ঠী কোন্দল শাসক দলের। চায়ের দোকান থেকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন পাবডা গ্রামের আমির শেখ নামে এক ব্যক্তি। তিনি বলেন, আমি চায়ের দোকান থেকে চা খেয়ে বাড়ি আসছিলাম, হঠাৎ দেখি রাস্তার মধ্যে কিছু লোকজন আমাকে চাকু ছুরি দিয়ে আঘাত করতে থাকে। ঘটনাস্থলে আমি যখন চিৎকার চেঁচামেচি শুরু করি তখন প্রতিবেশীরা এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এই ঘটনায় বড়ুয়া এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ। আহত ওই পাবডা গ্রামের আমির শেখ কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তিনি বলেন, আমি তৃণমূলের মাহে আলম দল করি, আমাকে কেন এভাবে আক্রমণ করা হলো বুঝতে পারছি না। যদিও পুরনো কোনো পারিবারিক বিবাদ নাকি রাজনৈতিক শত্রুতা, ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Chetana news.
মুড়ে ছিল, মুড়েই বাড়ি আসছিল। আসতে তো আমার ছেলেকে ধরে ঘেরে অমনি করে মেরেছে।
কারা মারধর করেছে?
ওই তোতা মাস্টার ঝন্টু ওরা হুকুম দিয়েছে যে ধর শালুকে মার।
ওরা ওরা কারা?
ওরা ওদের লোক।
ওরা কি তৃণমূল বা কোনো গোষ্ঠী করে?
হ্যাঁ, না, ওরা আমরাও তৃণমূল, ওরাও তৃণমূল।
গোষ্ঠী কন্দল নাকি তাহলে?
হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব। মারতে আমার ছেলের ওপরে রিচ ছিল বইকে নাইলে মারবি কেন?
কি কারণে জন্য মারধর করলো আপনার ছেলের ওপরে?
খান কোথায় আমার ছেলে বা বাড়ি আসছিল, মুড়ে বাড়ি আসছিল। তোতা মাস্টার ঝন্টু বলেছে যে শালুকে ধর ধর বলেছে, আর ওরা চার পাঁচ জনাতে ধরে আমার ছেলেকে কুপাইতে লেগেছে।
কি দিয়ে মারধর করেছে?
ওই যে হসা ছিল, তার বাদে চাকু ছিল।
কোথায় হয়েছে ঘটনাটি? কোথায় হয়েছে?
পাঁপড়দায়।
বড় মা।
হ্যাঁ, বড়ুয়া থানা পাঁপড়দা।
আমি জানি না কে কে মেরেছে, সব ওরা সব ছিল, তোতা মাস্টার, ঝন্টু, মফিজল, হারা, ওরা সব নেতৃত্ব দিয়ে, ওদের সব নেতৃত্বে ওরা পাঁচ সাতজন ওই তোতা মাস্টারের ঘরে ভাড়া ছিল। ওরা আমার আসার অপেক্ষায় ছিল হয়তো। আমি ওখানে এসছি এবং মোটর সাইকেলে ধরে চাকু মেরে হোঁসো ফোঁসো নিয়ে আমাকে প্রচণ্ড মারধর করলো।
কি কারণে আপনাকে মারধর করলো?
জানি না, গ্রামে আগে ঝামেলা হয়েছিল, তারপরে ঝামেলা মিটে গেছে। গ্রামে মানুষ সুস্থ স্বভাব, সব মানে সুস্থভাবে গ্রামে বাস করছে। আমরাও সেরকম বিকালে সৈয়দপাড়াতে চায়ের দোকান গিয়েছিলাম, এই মোটামুটি ছটার ওই মোটামুটি ছটা ওই টাইম করে আমি বাড়ি আসি, বাড়ি ফিরে আসছিলাম। আর ওইখানে আমাকে রাস্তায় ঘেটে আমাকে বেধড়ক মার মারলো চাকুতে।
কোথায় কোথায় মারধর করেছে? কোন জায়গাটা করে? গ্রামের নাম?
পাঁপড় দেওয়া, পাঁপড় দেওয়ার ভিতরেই, মানে বাইরে একটু গ্রাম ঢোকার আগে।
তারা কারা যারা মারধর করেছে? তারা কি কোনো দলের, কোনো দল কি করে?
দল দল ওদের টিএমসি দল করে সবাই, আমরাও টিএমসি করি এমনি।
কার লোক আপনারা? কার লোক আপনারা?
হ্যাঁ,
কার নেতৃত্বে দল করেন?
আমরা তৃণমূলের নেতৃত্ব, আমাদের জ এমএলএ আছে, আমাদের জজ আছে, আমাদের সবই তৃণমূলের আমাদের।
জজের নেতৃত্বে করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, জজ সাহেব আছে, আমাদের এমএলএ আছে, হ্যাঁ,
জজ সাহেবের নেতৃত্বে আপনারা তৃণমূল করেন? হ্যাঁ, ওনারা কার কার নেতৃত্বে?
মাহে আলম আমাদের লোক, সবই আমাদের। আমরা তো কারোর সঙ্গে আমরা সেরকম কঠোরভাবে দল করি না, আমার তৃণমূল সমর্থক দল করি আমরা।
গোষ্ঠী কন্দল বলে কি আপনারা কি দাবি করছেন এটা কি?
না না, গোষ্ঠী কন্দল নাই, এটা কোনো গোষ্ঠী কন্দল নাই।
কোনো পারিবারিক অশান্তি কি ছিল আপনাদের?
বাড়ি বাড়ি কোনো হয়তো ওদের কোনো আক্রোশ ছিল আমার মানে, এরকম হতে পারে। হ্যাঁ।
কজন আহত হয়েছেন আপনারা?
হ্যাঁ, আমি একাই।
কতজন আহত হয়েছেন? আহ, কোথায় কোথায় কি দিয়ে মেরেছে আপনাকে?
আমাকে চাকু মেরেছে, কিল ঘুষি মেরেছে, রড রড দিয়ে পিঠে বাড়ি মারিছে, এখানে এখানে মেরেছে।
কানে কান কান কেটে দিয়েছে।
থানায় অভিযোগ করেছেন ওদের নামে?
আমি তো আমার এখন আমি মরাতে মরাতে আমার কোনো হুঁশ ছিল না। আমাদের ওখানে লোকরা আছে সব যাহাই করছে।
কি নাম আপনার?
আমি হামিদ শেখ।